আল্লাহ রাব্বুল আলামিন ওলি আল্লাহর অনেক আলোচনা কুরআন শরীফ করছেন, খালি উম্মতে মুহাম্মাদির না, অন্য নবীর উম্মতের মাঝে ওলি আল্লাহ আসলা। আল্লাহ জানেন যে কিয়ামতের আগে এই জমিনে ফিতনা দেখা দিব, একগুলো মানুষ ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কইব, একগুলো মানুষ ওলি আল্লাহ তোনে মানুষের ফিরাইয়া রাখবো। বেটায় বই লেখিয়া বাজারও ছাড়িচ্ছে, ডায়াবেটিস রুগীকে যেভাবে মিষ্টি চিনির থেকে দূরে রাখা জরুরি, ঠিক ওলি আল্লাহদের কাছ থেকে আল্লাহ সাধারণ মানুষকে মুমিনকে দূরে রাখা জরুরি। এখন তারে ভাইলে জিকাইলাম মনে লহুত তোর কথা বড় সুন্দর রে বা, কিন্তু কোসাইন তোর বাপকে গুরু উসিলায় মুসলমান হয়েছে। আব্দুল্লাহ যদি কই আব্দুল্লাহ মুসলমান হয়েছি, নিজের তো আপনি মানতা নাই। আমি আমার বাবার উসিলায়, আমার গর্ব বাবার মুসলমান আসলা গতিকে মুসলমানের গর্ত নাই, আমি মুসলমান হয়েছি। আমার বাপ হয়েছেন তান বাপ মুসলমানের গর্ত নেই, হেন বাপ হয়েছেন হেন বাপ মুসলমানের গর্ত নেই। ওলা সিরিয়াল আটে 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 যখন আটশো বছর আগে যাই তখন দেখা যাইব সিলেট কেউ মুসলমান নাই, মাত্র শাহজালাল সাহেবের লগর কয়েকজন ছাড়া আর কেউ মুসলমান নাই। সারা কিতা কুমার দাস, গোয়াল কুমার বিশ্বাস, অগু কুমার বড়ুয়া দাস, ও তা মাতকা ও তা আসলা। তাইলে আমার বাপর বংশের বেটা যে গু আছিল নিশ্চয় কোনো না কোনো হিন্দু পরিবারের মানুষ আছিল। আমার মার বংশের মহিলা যারা আসলা নিশ্চয় কোনো না কোনো হিন্দু পরিবারের মানুষ আসলা। এরা এই জমিনের মাঝে হিন্দু থাকা অবস্থায় কিচ্ছু করার আসিল না। আমিও হিন্দুর ঘরে জন্মিলাম অনেক, কিন্তু আল্লাহর দয়া শাহজালাল সাহেব জমিনও আইয়া এক বাচ্চার উসিলাই জমিনও আইয়া মানুষের কলিমার দাওয়াত দিছেন। আর কলিমার দাওয়াত দিতে দিতে এক পরিবার আর এক পরিবার এক পরিবার এক পরিবার এইভাবে মুসলমান হইতে হইতে দেখা গেছে আজকে গোটা সিলেট বিভাগের একশোর মাঝে প্রায় নিরানব্বই লক্ষ মানুষ মুসলমান। খার উসিলায় মাত্তা নাই। এখন যদি আমি কই বলে শাহজালাল কেডা, বলে তোর বাপ, মাত্তা নাই দেখি। বলে শাহজালাল কই বলে আমার বাপ। শাহজালাল রে বাপ আমি ডাকা লাগতো না, ডাকতেই খানো দরিয়া। আব্দুল্লাহ যদি কয় বলে স্বাধীনতার যুদ্ধে যারা স্বাধীনতা করেছে তাদেরকে আমি মানি না, মানতে পারি না, আপনারা মামলা দেওয়া লাগতো না, সরকারি সরকারি সরকারবাদী মামলা হয়ে দিব আমার বিরুদ্ধে। কারণ স্বাধীনতা যুদ্ধ করছে যারা, এরার গেছে এই দেশের নাগরিক যেই নইবা এন ঋণী। মাত্তা নাই আপনার এই কথা ঠিক নি না? ঠিক না? তাইলে যদি এরার গেছে ঋণী থাকেন, শ্রদ্ধা করুক না করুক, মানতেই যে এরার উচিলে আমি স্বাধীন দেশ পাইছি, অবশ্যই শ্রদ্ধা করতেইব মন্তনে। এখন যদি এরার বিরুদ্ধাচরণ আমি করি তাইলে বোঝা গেল আমি এরারে মানছি না, আপনারা মামলা দেওয়া লাগে না, সরকারবাদী মামলা হইব, অতএব আমার লাগি অবস্থা খারাপ হইব। যদি আমি স্বাধীনতার যুদ্ধ হলরে শ্রদ্ধার সাথে না মানলে আমার বিরুদ্ধে সরকারবাদী মামলা হয়, আমি দেশে থাকার অধিকার পাই না, তাইলে যারা রুচিলে আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী মুসলমান হয়েছেন এরারে যদি আমি মানি না, তাইলে আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী সহ আমিও তো এই দেশে ইসলামের মুসলমান দাবি করাও ঠিক হইতো না। কথা ঠিক নি না? ঠিক না। এখন আমার মা বাপরে আমার মা বাপরে বিয়া পড়াইছেন যে এই নতো এক মুসলমান আসলা, মেয়াসাব বড় হুজুর কোকা হুরু হুজুর কোকা মেয়াসাব আসলা তো মুসলমান আসলা, হি মেসাবর উস্তাদ যে নেই মুসলমান, হেন উস্তাদ বাপ দাদা যে নেই মুসলমান, যাইতে যাইতে ওলা শাহজালাল পর্যন্ত সিরিয়াল লিয়ে যাওয়া লাগবই না লাগতো না? মাতকা লাগবো নি? তাইলে তো এই মুসলমানের হুয়ার বিয়া পড়ানি হইছে না, তে তো তোমার মা বাবারও বিয়া হইছে না, তে তো তুমি যেগুর মা বাবার বিয়া হয় না, ইগুর করতে সন্তান আইলে এগুর সন্তানের তো বৈধ নাই। আপনারা গাওয়ালি ভাষা ইতার আরো কি জাত সন্তান হই মাত ওই যারও যে কইল বইর ভাষা, আর গাওয়ালি ভাষা কয় ফুঙ্গা। মাত্তা নাই তো কিতা কয়? আমার ওলা শখ উঠছে নি আমি ফুঙ্গা হইতাম? জি না, আমি হালাল জাদা। মাতই না, আমি হালাল জাদা, আমি মুসলমান, আমার বাপ মুসলমান, আমার মা বাপরে বিয়া বলে একজন যে নেই মুসলমান, হেন উস্তাদর উস্তাদে মুসলমান, শাহজালাল সাবর উসিলায় কলমা পড়িয়ারা মুসলমান হইছেন, আল্লাহর দিন পাইছেন, অতএব আল্লাহর অলির গেছে আমরা ঋণী না ঋণী না? মাতকা ঋণী নি? এখন জিজ্ঞা কইব শাহজালাল কেডা, লাথি মারি মাজারকে সমান করে দাও, লেগুরে দর মাতকা এগু কি গু বাটফার, কারণ এগু মাঝখান তো নে বুঝা যায় মাটির তো নে বাটিয়া বার হয়েছে, হে ইসলাম লিয়ে আইছে। নাউজুবিল্লাহ। ইকান মনে রাখার দরকার, অলি আল্লাহর গেছে আমরা ঋণী। অতএব এই অলি আল্লাহ হলরে যেভাবে মানলে পরে দুনিয়া এবং আখেরাতে আমরা ফায়দামন্দ হইম, এইভাবে এরার অনুসরণ করার দরকার আছে নি না নাই? মাতকা আছে নি? এই কারণে আল্লাহ মৌতর ঘাটে একগুলো মানুষের বড় সুন্দর করে ডাকইন, ইয়া আইয়ুহান নাফস, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মার অধিকারীগণ, হে নফসে মুতমাইন্নার অধিকারীগণ, ইরজিউ ইলা রাব্বিক, আসো তোমাদের রবের দিকে, ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি, লোক ধরো আমার প্রিয় বান্দা হলো। সুবহানাল্লাহ। আপনি আল্লাহর মায়ার বান্দা হলো লোক ধরতা, যদি এরা লোক ধরি লাইন ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ কইন এরার লগে আমার জান্নাত তোমরা প্রবেশ করো। আমরা নবী পাইছি না, আমরা আবু বকর সিদ্দিক উমর ফারুক পাইছি না, কিন্তু আমরা শাহজালালের উসিলায় এই জমিনে আল্লাহর দিন পাইছি। আমরা পাইছি আল্লাহর অলি বিস্কুটি সাবরে, পাইছি ফুলতলি সাবরে। এরারে যদি আমরা পাইছি তাইলে এরা লোক ধরিয়া আল্লাহর সন্তুষ্টি অর্জন করিয়া আমরাও জান্নাত যাইতাম চাই।
কথা ঠিক না ঠিক না? আমরা গুলামি কর্মখার মাতকা, গুলামি কর্মখার, অনুসরণ কর্মখার নবীজির, জুড়ে হোক অনুসরণ কর্মখার ফাত্তাবিউনি, নবীর অনুসরণ। আর নবীর যেহেতু আমরা পাইয়ান না, আল্লাহর কালাম কুরআন আছে, নবীর হাদিস আছে, আর যারা হক্কানি আলিম উলামা ওলি আল্লাহ, আল্লাহর পথর প্রতীক যারা, এরার গেছে নবীর আদর্শ আছে, ওগুলা দেখিয়া আমরা জীবনটারে ওইভাবে সাজাইয়া আমরা নবীর অনুসরণ করিয়া আল্লাহ সন্তুষ্টি অর্জন করিয়া আমরা জান্নাত যাইতাম চাই। আল্লাহ তুমি আমরা কবুল করো, হোক আমিন। আর হুজুর হোক আমিন। আমি আন্তরিকভাবে দুঃখিত, একমাত্র আমার বড় ভাই হযরত মৌলানা আনোয়ারি সাহেবের কথারে রাখতে গিয়া আমি মূলত দাওয়াত লেখছিলাম ওলা, এর বাদেও আল্লাহর ইচ্ছা যেখানে হইছে আল্লাহর হুকুম, আমার লাগি দোয়া করবা, বদদোয়া দিবা না, কোনোদিন সুযোগ হইলে লম্বা টাইম দিয়ে আপনার সামনে বই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমরা এই মাহফিল খানরে কবুল ফরমাও, আমরা রে মাফ করি দাও, আমরা মা বাপ রে মাফ করি দাও, তোমার হাবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করি দাও। এই মাহফিল তো নে কোনো সাইল রে খালি হাতে বিদায় করিও না। আল্লাহ এই মাহফিলের সাহায্যকার হলরে দুনিয়া আখেরাতে সাহায্য করো। আল্লাহ আমরা পীর মুর্শিদের দরজারে বুলন করি দেও, আল্লাহ বিস্কুটি সাবুজের দরজারে বুলন করি দেও, তোমার মকবুল অলি হকলর লগে আমরা রে দুনিয়া আখেরাতে কবুল ফরমাও। ইয়া আল্লাহ আমরার বংশধর হকলরে কিয়ামত পর্যন্ত তারারে হক্কানি অলি আল্লাহ হকলর সিলসিলা রসিদ ধরাইয়া রাখি, ময়দানে মাসরের লগে উঠাইয়া নবীজির লিওয়ায় হামদর নিচে এক জোড়া জায়গা দিয়ে আমরা রে জান্নাতি হিসাবে কবুল করিও। আল্লাহ এই ব্যবসায়ী বন্ধু হকলর দুনিয়া আখেরাতে উজালা করি দাও, আমরা বিদেশি হকলরে শান্তি আর ইজ্জতর জীবন দান করো, আমরা রে হারমাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব করো, আমরা বাচ্চা তোরে তোমার পথর প্রতীক হিসাবে কবুল করো। আল্লাহ এই মাহফিলের আউয়াল তনে আখের পর্যন্ত কবুল ফরমাও। যত জাতর হাজত আছে নেক হাজত হলে পুরা করো। আয় আল্লাহ আমার ভাই মৌলানা আনোয়ারি সাহেব অসুস্থ মানুষ, নেক হায়াত দরাজ করি দেও, তোমার বন্দারের দিনের খিদমত দায়ী হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। বিফদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।